প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। প্রসপার একাডেমির ক্লাসরুমে আবার তোমাদের স্বাগত। আজকে আমরা একটা মজাদার টেকনিক শিখব। যখন আমরা সন্ধি করতে যাই, অনেকেরই অনেক ঝামেলা হয়। আমরা এমন সুন্দর করে পড়বো যেন আমাদের আর ভুল কোনোদিন না হয়। আমি ভালো করে খেয়াল করলে দেখতে পাবা, আমি সুন্দর করে বলে দিছি। যখন সন্ধি করতে গিয়ে আব আসবে, কি আসবে বলো তো দেখি? আব কথাটা আসবে, আবের জন্য তুমি ঔকার বসাবা। আবের জন্য কি বসাবা? ঔকার বসাবা। একটু ভালো করে খেয়াল করো। পাবক, আব, পাবক, উচ্চারণটা দেখো ভালো করে, আব আসছে কিন্তু। তো এখানে কোথায় বসাবা? ডেফিনেটলি আদি বর্ণী। আদি বর্ণ মানে হচ্ছে প, আদি বর্ণ হচ্ছে ন, আদি বর্ণ হচ্ছে ভ, আদি বর্ণ হচ্ছে তালব্যশ, মানে একদম প্রথম বর্ণে তুমি ঔকারটা বসাবা। যখন তুমি পাবক লিখছো, আমরা জানি লাস্টে অক আছে, অক অকের মতো রয়ে গেছে, কিন্তু আব আসার কারণে আদি বর্ণের মধ্যে ঔকার হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থী, ঠিক তেমন ভাবে নাবিক, ইক প্রত্যয় আমরা লিখে ফেলছি, এর আগে যে দন্তন্যটা ছিল আব আসার কারণে এখানে ঔকার হয়ে গেছে। সেম ভাবে ভাবক, বৌযোগ উক, সেম ভাবে শাবক, সৌযোগ অক। অর্থাৎ আজকের ক্লাসের সামারি ছিল এটা যে যখন উচ্চারণে আব আসবে, আবের পরিবর্তে ঔকার আসবে এবং ডেফিনেটলি সেটা আদি বর্ণে বসবে। প্রিয় শিক্ষার্থী, আমার মনে হয় তোমরা বুঝতে পারছো। আমাদের এরকম আরো সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটাকে লাইক ও ফলো দিয়ে রাখবা। ভালো থাকো সবাই।